ও রাজু, রাজু, তোমরা কই? মালিকা কই? তোমরা বাও।
আইরাম আব্বা, আইরাম। মালিকা আসাই ডাকরা।
আচ্ছা আটো তুমি এই।
এটা আব্বা।
কই গো তোমরা কই? আও না, তাড়াতাড়ি আও।
যাও যাও, দেখি যাও। হইতে আব্বা।
ওগো, আমি যাইরাম কি উরুস, বুঝছো নি?
জি।
তোমরা ঘরে থাকো সাবধানে, আর তোমরা মারে কইও রান্না বাইরে হাইতা, বুঝছো নি কিতা হইছি?
না বা, যাইবা কি লবা? গটকরে কইছি আইবা লাগি, মালিকার বিয়ার মাতো লাগি।
ঘটকরে তুমি হইলিছ নি? ওখান যাইতাম আমি আর কান, তুমি খোয়ার সময় রইল নি?
ও আব্বা, ভাই এইটাই আর কি মাররা, আমি এখন বিয়াও করতাম না।
ও মাই, তোমার বিয়ার বয়স হয়ে গেছে, বিয়ার দেও লাগবো, বুঝছো নি?
কিতা খবর? আমি আইছি।
তুমি কেন কইলে হইতো নাই।
ভাই বা আছেন বলা?
জয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতাবা ঘটক সাহেব, বহ বহ বহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আছো তো বালা নানি?
জয় আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। না ও বাতি যা কইয়া আইছিল, আমি পাত্র একটা দেখে আইছিলাম, আপনি আমার বালা করে চিনছেন তো?
এমনি তো মুখ চিনি, তোমার নাম কিতা?
আমার চিনি না এলাকাত, আমি ঘটক পাতলা খান।
ও আব্বা, তাই নাম করা গট, তাই যে বিয়া তাত দেন ও বিয়া করে লগ সারুন।
ও বা ঘটক, আজ পর্যন্ত কয়টা বিয়া করাইছো?
তেলুকা আগে আমি বারো দিলাম গিয়া, ফলেও আমি বিয়া জারে দিছি। এর নাম হলো শাহরুখ খান, এর বাদে সালমান খান, এর বাদে আরবাজ খান, এর বাদে সাইফ আলী খান, আয়ু বাংলাদেশ শাকিব খান, আমিন খান, লাগে কবরী ববিতা, এর বাদে ও ময়ূরী, এর বাদে মৌসুমী, সব আমিও বিয়া দিছি আমার হাতে। আজ তারা সুখে শান্তিতে সংসার করে।
এ কি তখন ঘটক সাহেব, আপনি তো সব নায়ক নায়িকার নাম কইরা, এরার তো আরতে বইতে বিয়া হয়, তা আপনি কি লাখান বিয়া করাই দিলাইলা?
ইয়া আল্লাহ গো, এখন অনলাইনের যুগ, ওই জন্য তারা চারটা পাঁচটা করে বিয়া হয় একটার পর একটা, ও আমিও বিয়া দিয়া দিলাম।
এই বেটা, হাসাও নি তাই নীলাখান বিয়া করাই?
ও আব্বা, তাই না ফেসবুকত যত দামান কন্যার ছবি, নায়ক নায়িকার ছবিও তাই সব বিয়া করে দিন।
হ্যাঁ তুমি সঠিক বুঝছো, সঠিক বুঝছো, তুমি আমার ফ্রেন্ড লিস্টে আছো, ফ্রেন্ড আছো। এখন আমি ঠিক করে দিতাম আসলাম, আমি দামানদের ফটোটা লিয়ে এসেছিলাম, উন্দা করিয়া দেখাই দিতাম আসলাম।
দেখাই লোক, দেখাই লোক।
একটু একটু উন্দা হোক না, আপনি একটু উন্দা হোক, আপনার দামান পছন্দ হয়েছে ধরুন।
জয় জয়।
ও বা ঘটক, দামান তো সুন্দর, দামান্দর ফেট দেখি ডেরামল লান লাগে।
না না আব্বা, আমার পছন্দ হইছে না, ইয়াল্লা ফেট ইকান যে মোটা।
ঠিক দেখুন, এই তো দামানকে অপমান করা না, আমার অপমান করা। আমি সরাসরি আমি এখন ফোন দিয়ে আনাই নিলাম, আপনারা দেখে কই দিবা। হুম, আমার ইতিহাসও নাই, আমার দামান পছন্দ হয় না। হ্যালো বাতিজা, একটু আইও, আমি তোমার কইয়া আসলাম, যে লোকেশন দিয়ে আসলাম, কইনার বাড়ি একটু আইও, সব আছেন। ওকে
বাবা, দামান যে নাই রে, দামান যে খাম খাজ কিতা করে?
এই তো হইব নে
আমার উজুসর টাইম হয়ে যায় রে বা, জলদি আনাও।
আমার বাতিজা আও না। আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
করো, বইবার টাকা তো ওবা বাতিজা বাতিজা দামান দামান।
না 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 চাচা, চাচা আমি হলো খারাই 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 থাকি, খারাই থাকি বাবা, বাবা খারাই, আমি খারাই।
আচ্ছা, তো দেখি লোকা আমার পাত্র, দেখি লোকা পেটুট মোটা হইছিল নানি।
ওবা, তুমি কিতা করো বা? কিতা কাম কাজ করো?
জি চাচা, আমার ছোটখাটো একটা কাপড়ের দোকান আছে আর কি, ছাতক কর্ণ ফ্যাশন।
লেডিস দোকান না জেন্টসের দোকান?
জি হয়, বেশিরভাগ লেডিস, ছোট বড় মিলাইয়া।
ডেইলি কত টাকা বিকে?
না, আগে বালা বিকি আইতো, তো আমার ম্যানেজার গো আছে আপনার প্রদীপ, এগু বেশি বালা না, আগে দুই চার লাখ টাকা বিকি আইতো, ওর ষাট সত্তর হাজার টাকা বিকি আর কি, ম্যানেজার মারি দেয়।
ওবা বাবা, আমরা গরিবের লগে তোমার কিতা ফুসবো নি?
জি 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 পুষবো, এটা পুষে আমি আনছি, এটা <clears throat> কোনো সমস্যা নাই। তার বংশ বুনিয়াদ দিতে একবার স্মার্ট, পয়সার দিকে কোনো কিছু নাই, আর এদিকে একবারে সামালি লিছি আমি। খালি আপনারা সামালি নিতে পারলে আমি সপ্তাহ একবার উন্দা করে নিলাম, মানে ফাইনাল নিয়ে এসেছিলাম।
জি হয়, সবকিছু আমার চাচাও কইব না।
বুঝছি।
এটা এটা মাথা জানা সবটা আমি জানি, আমি আমি জানি আপনারা নিশ্চিন্তা থাকবা, খালি আপনারা হা কইতা।